আসসালামু আলাইকুম। নামাজে কি নিজ মুর্শিদের ধ্যান করা যাবে? কোনো কারণবশত নিজ এলাকার বাইরে গেলে জুমার সময় শুরু হয়ে গেলে সামনে থাকা মসজিদে গিয়ে যখন দেখা যায় উক্ত মসজিদের ইমাম একজন বাতিল আকিদার, উক্ত অবস্থায় নামাজ আদায় করার নিয়ম কি? একই হিসাবে জুমা ব্যতীত অন্যান্য ওয়াক্তের জন্য নিয়ম কি হবে? অনেক বড় বড় শিল্প প্রতিষ্ঠানসমূহ ব্যাংক ঋণ নিয়ে তাদের ব্যবসায় কার্যক্রম পরিচালনা করে, এমন প্রতিষ্ঠানে চাকরি করা হালাল হবে কিনা? কোনো কারণবশত নিজ এলাকার বাইরে গেলে জুমার সময় শুরু হয়ে গেলে সামনে থাকা মসজিদে গিয়ে যখন দেখা যায় উক্ত মসজিদের ইমাম একজন বাতিল আকিদার, উক্ত অবস্থায় নামাজ আদায় করার নিয়ম কি? একই হিসাবে জুমা ব্যতীত অন্যান্য ওয়াক্তের জন্য নিয়ম কি হবে? আমরা জুমা বা পাঁচ ওয়াক্ত নামাজ যাই আদায় করি, যখনই জমাত সহকারে নামাজ আদায় করতে যাব তখন অবশ্যই আমাদেরকে দেখতে হবে ইমান ইমাম যিনি উনি সঠিক আছে কিনা। ইমাম যদি সঠিক না হয়, জুমার নামাজ ফরজ ঠিক আছে, জমাতে নামাজ পড়া ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, এটা করিব মিনাল ওয়াজিব, ওয়াজিবের কাছাকাছি। তবে ইমাম সহি আকীদা হওয়া এটা আরও বেশি জরুরি। তাই ইমাম যদি সহি আকীদা না হয় সেই ইমামের পিছনে নামাজ হবে না। তাই এই ধরনের বাতিলপন্থী কোনো ইমামের পিছনে নামাজ বা জুমা বা জমাত আদায় করার শরীয়তে অনুমতি নেই। এখন ব্যাপারটা হচ্ছে যে ইমামের যদি কেরাত শুদ্ধ না হয় সেই ইমামের পিছনে যেমন নামাজ হবে না, তো যে ইমামের ইমানেই শুদ্ধ নয়, আকীদা শুদ্ধ নয়, সেই ইমামের পিছনে নামাজ হবে না। এবং এই ধরনের বাতিলপন্থী ইমামকে ইমাম হিসেবে মেনে ওনার পিছনে একতাদা করা মানে ওনাকে একটা সম্মান দেওয়া, একজন বাতিলকে এইভাবে সম্মান দেওয়ারও অনুমতি শরীয়তে নেই। তো বাতিল এখানে কেউ যদি গিয়ে কোনোখানে এমন ইমাম মসজিদে গিয়ে পৌঁছে যেখানে ইমাম বাতিল, সেটা যদি নিশ্চিতভাবে সে জানে যে এটার আকীদা শুদ্ধ নয়, এটার আকীদা এই পর্যায়ে যা কুফরি আকীদায় পৌঁছে, তো সেই ধরনের যদি হয়ে থাকে এমন অবস্থায় তার পিছনে নামাজ পড়বে না। এটা জুমা হোক বা পাঁচ ওয়াক্ত নামাজ হোক, সে জুমার পরিবর্তে জোহরের নামাজ আদায় করবে অন্য কোথাও গিয়ে বা ঘরে বা যেখানে সুযোগ হয়, অথবা মসজিদের জামাত শেষ হওয়ার পর। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে একই হুকুম। অনেক বড় বড় শিল্প প্রতিষ্ঠানসমূহ ব্যাংক ঋণ নিয়ে তাদের ব্যবসায় কার্যক্রম পরিচালনা করে, এমন প্রতিষ্ঠানে চাকরি করা হালাল হবে কিনা? এ ব্যাপারে উত্তর হচ্ছে, একজন একটা শিল্প প্রতিষ্ঠান, সেখানে মালিক পক্ষ যে ইনভেস্টটা করে সেটা হালাল বা হারাম, এটা ব্যাংক ঋণ নিল বা সুদের উপর টাকা নিয়ে করছে কি না করছে, সেটা বিষয়টা হচ্ছে তার। সেখানে যদি কেউ প্রতিষ্ঠানে চাকরি করে, যেহেতু এখানে সরাসরি সে সুদের কাজ কারবারে জড়িত নয়, অর্থাৎ এই নয় যে যে সাত প্রকার ব্যক্তিকে সুদের সাথে সম্পৃক্ত যাদের উপর আল্লাহ নবী লানত করেছেন, এই সাত প্রকারে ওই সুদের টাকা নেওয়া, ঋণ নেওয়া প্রতিষ্ঠানে চাকরিকারী সে এর সাথে সরাসরি ওই সাত প্রকারে পড়ে না, সেই বিবেচনায় শরীয়তের ফতোয়া মতে তার সেখানে চাকরি করাটা হালাল হবে। এটা হচ্ছে যে শুধু যেহেতু পারিশ্রমিক দিয়ে সে ওখানে চাকরিটা করতেছে, হ্যাঁ, এটা কিন্তু আবার ব্যাংকের চাকরি এক সমান নয়, কারণ ওখানে সরাসরি সুদের কাজ কারবারে নিজে জড়িত, এটা কিন্তু সেরকম নয়। সেদিক থেকে এটা হালাল হবে, তবে এরপরও তকওয়া হচ্ছে এখান থেকেও যদি সম্ভব হয় বিরত থাকা। আসসালামু আলাইকুম। নামাজে কি নিজ মুর্শিদের ধ্যান করা যাবে? ওয়ালাইকুম আসসালাম। নামাজে নিজ মুর্শিদের ধ্যান করা যাবে না। ধ্যান মুর্শিদের তাসাউর যেটা আছে, আপন পীর মুর্শিদের তাসাউর করা, এটা নামাজের বাইরে। নামাজের মধ্যে সম্পূর্ণ আল্লাহ আল্লাহ সম্পূর্ণ আল্লাহর ধ্যানে, আল্লাহর ধ্যানে খেয়ালে আল্লাহর দিকে হুজুরি কলব রেখে নামাজ আদায় করবে এবং নামাজে আল্লাহ রসুলের খেয়াল আসবে, নবীকে হাজির নাজের জেনে নবীর উপর সালাম পড়বে এবং নবীকে নবীর উপর দরুদ পড়বে। এটা হচ্ছে শরীয়তের বিধান।